সফলভাবে সম্পন্ন করতে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। মেলার যে স্টল রয়েছে, স্টলের পিছনে পর্যাপ্ত স্থান রয়েছে, যথেষ্ট স্থান সংকুলন রয়েছে। দয়া করে মোটরসাইকেলগুলো পিছনে রেখে আসলে এটি অত্যন্ত সুন্দর লাগবে এবং আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। দয়া করে আপনারা আজকে কর্মসূচিতে সহযোগিতা করবেন। আমন্ত্রিত সকল অতিথি মহোদয়গণ, সকলের দৃষ্টি আকর্ষণ করছি, মঞ্চের সামনে উপজেলা সকলে চলে আসুন এবং জাতীয় সঙ্গীত সময় আমরা সকলে দেশের প্রতি শ্রদ্ধা নিবেদন করে শ্রদ্ধা জানিয়ে আমরা জাতীয় সঙ্গীতের সময় অবশ্যই সকলে দাঁড়িয়ে যাব। সকলকে আমি মঞ্চের সামনে আসবার জন্য আহ্বান করছি। সেই সাথে আমাদের শুরু হয়ে যাবে আজকের এই বৈশাখী। সকল কর্মকর্তা, আমন্ত্রিত অতিথি, আমরা একটু লম্বা হয়ে যাই, আর একটু লম্বা হয়ে যাই, উত্তর দক্ষিণে আমরা লম্বা হয়ে দাঁড়িয়ে গেলে ভালো লাগবে। আমরা যারা বসে রয়েছি, আমরা যারা বসে রয়েছি প্যান্ডেলের ভিতর যারা বসে রয়েছি সকলকে দাঁড়িয়ে যাওয়ার জন্য মঞ্চে উঠবেন না।
অত্যন্ত বর্ণিল সাজে বর্ণাঢ্য আয়োজনের ব্যবস্থা করেছে উপজেলা প্রশাসন রাণীশংকৈল। উপজেলা প্রশাসনের উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ সাফিউল মাতলুবিন রহমান স্যার, অফিসার সহ অফিসার ইনচার্জ রাণীশংকৈল থানা জনাব মোহাম্মদ আরশেদুল হক এবং উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি সাধারণ সকলকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জাতীয় সঙ্গীত। এবং জাতীয় সঙ্গীতের সময় যারা বসে রয়েছেন সকলকে দাঁড়িয়ে দেশের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য অনুরোধ করছি। শুরু হচ্ছে জাতীয় সঙ্গীত। আনন্দ শোভাযাত্রায় আমরা সকলে অংশগ্রহণ করব এবং শোভাযাত্রা শেষে আবার এখানে ফিরে এসে আমাদের সামান্যতম পান্তা ভাতের আয়োজন রয়েছে। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি উপজেলা প্রশাসনের সকল কর্মসূচিতে অংশগ্রহণ করবার জন্য। এখন আনন্দ শোভাযাত্রা।